প্রাবসীর বউ যেভাবে পরকীয়ায় আসক্ত হয় জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। লিয়ার স্বামী প্রবাসে গিয়েছে 2 বছর হয়েছে। বিয়ের পরে মাত্র 3-4 দিন স্বামীর সাথে রাত কাটিয়েছে। তারপরে এতদিন স্বামীর ভালোবাসা কেমন হয় বোঝেনি। আগে তো লিয়া তার স্বামী পলাশের সাথে কথা বলতো ফোনে, কিন্তু এখন লিয়া পলাশের কাছে ফোন দিলে পলাশ কাজে ব্যস্ত থাকে সব সময়। লিয়ার কিছুতেই সময় কাটতে চায় না। সেদিন বিকেলবেলা লিয়ার রুমের পাশের বাড়ির রূপা ভাবি আসে লিয়ার সাথে গল্প করতে। লিয়া রূপাকে বসতে দিল। রূপা লিয়ার হাতে চুড়িগুলো ধরে বলল, তুমি তো খুব সুন্দর সুন্দর জামা কাপড় আবার দামি দামি গহনা পরতে পারো, কিন্তু এগুলো দিয়ে কি আর হয়? একটা মেয়ের সবচেয়ে বড় অলংকার হলো তার স্বামী, আর তোমার কাছে তো সেটা নেই। লিয়া রূপার কথা শুনে কিছু বলে না, শুধু চুপ করে বসে থাকে, কারণ তার কাছে তো কোনো উত্তর নেই। রূপা তখন বলল, দেখো লিয়া, আমার মনে হয় তোমার স্বামী বিদেশে আরেকটা বিয়ে করে নিয়েছে, তার কারণে বাড়িতে আসতে চায় না। তুমি তার অপেক্ষায় না থেকে একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নাও। লিয়া তখন বলল, ছি ছি ভাবি, এইসব আপনি কি বলছেন? এসব কথা ভাবাও পাপ। পলাশ চলে আসবে কিছুদিনের ভেতরে। তখনই সেখানে রূপার ভাই শাহিন এসে বলে, আপা তোকে কখন থেকে খুঁজছি কিন্তু পাচ্ছি না। রূপা তখন শাহিনকে দেখিয়ে দিয়ে বলে, আমার ছোট ভাই খুব ভালো মানুষ, এখনো বিয়ে করেনি। লিয়া তখন শাহিনের দিকে তাকিয়ে বলে, বসেন আপনি। শাহিন তখন বসে। লিয়াকে বলে, আপনার কথা আমার আপুর মুখে অনেক শুনেছি, আপনার স্বামী প্রবাসে থাকে, আপনি দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনার স্বামী এত সুন্দর বউটাকে রেখে থাকে কি করে? লিয়া শাহিনের মুখে এসব কথা শুনে লজ্জায় নিচের দিকে মুখ করে রেখেছে। রূপা তখন শাহিনকে বলে, হয়েছে ভাই, আর কিছু বলতে যাস না ওকে, চল বাড়িতে যাই। শাহিন তখন লিয়াকে বলে, ভাবি আপনি আমার নাম্বারটা রাখেন, পরে কোনো কিছুর প্রয়োজন হলে কল দিয়েন। লিয়া তখন ফোনটা বের করে দেয়। শাহিন লিয়ার ফোনে তার নাম্বারটা সেভ করে দিয়ে বলে, ফোন দিয়েন। এই বলে সেখান থেকে চলে যায়। রাতের বেলা লিয়া বিছানায় বসে আছে আর রূপার কথাগুলো ভাবছে, সত্যি কি পলাশ কোনো বিয়ে করে নিয়েছে? আর যদি বিয়ে করেই ফেলে তাহলে আমার কি হবে? এসব ভাবছে। আর তখনই শাহিন ফোন দেয়। আর লিয়া তখন ফোনটা তুলে শাহিনের সাথে কিছুক্ষণ কথা বলছে। আর এইভাবে কথা বলতে বলতে দুজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক গড়ে ওঠে। আর লিয়াও শাহিনের কথার জালে নিজেকে জড়িয়ে নেয় আর শাহিনের সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়ে। এখন আর লিয়া পলাশের সাথে কথা বলার অপেক্ষায় বসে থাকে না, কারণ শাহিনের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে কাটিয়ে দেয়। সেদিন দুপুরবেলা লিয়ার রুমে শাহিন আসে। শাহিনকে দেখে লিয়া অনেক খুশি হয়। দুজনে হাতে হাত রেখে কথা বলে আর হাসে। কথার এক পর্যায়ে শাহিন সুযোগ করে লিয়ার কাছে বলে, আমার না কিছু টাকা খুব দরকার, একটা ল্যাপটপ কিনতে হবে। লিয়া তখন বলল, তুমি কোনো চিন্তা করো না, আমার কাছে টাকা আছে, তুমি সেখান থেকে টাকা নিয়ে যা যা কেনার সবকিছু কিনে নাও। শাহিন তখন লিয়াকে জড়িয়ে ধরে বলে, সত্যি আমি তোমার মতো একটা মেয়েকে আমার লাইফ পার্টনার হিসেবে চেয়েছিলাম, যে কিনা আমাকে অনেক ভালোবাসবে, অনেক কেয়ার করবে। লিয়া তখন বলল, ঠিক আছে তুমি বসো, আমি টাকা নিয়ে আসছি। শাহিন তখন বলল, ঠিক আছে। লিয়া অনেকগুলো টাকার একটা প্যাকেট শাহিনের হাতে দিয়ে বলে, এই নাও, তুমি এই টাকাগুলো নিয়ে যাও, আর কালকে বিকালে চলে আসবে কিন্তু, আমার এখন তোমাকে ছাড়া একা থাকতে আর ভালো লাগে না। শাহিন তখন লিয়ার কপালে একটা চুমু খেয়ে বলে, ঠিক আছে আমি কালকেই আসছি। এই বলে শাহিন সেখান থেকে চলে যায়। আর দরজার বাইরে এসে ভাবে, আজকে আমি অনেক গাঁজা মদ খেতে পারবো, এই মেয়েটাকে পটিয়ে আমি একটা কাজের মতো কাজ করেছি। পরের দিন দুপুরবেলা শাহিন লিয়ার রুমে আসে আর দুজনেই একটা রোমাঞ্চকর মুহূর্ত পার করছে তখনই। আর তখনই পলাশ হাতে একটা ব্যাগ নিয়ে বাড়িতে আসে। পলাশ যে বাড়িতে আসবে লিয়ার কাছে কিছুই বলেনি, কারণ পলাশ চেয়েছিল লিয়াকে সারপ্রাইজ দিতে। দেখে লিয়া পরপুরুষ রুমে নিয়ে এসেছে। লিয়া তখন পলাশকে দেখে বলে, তুমি এখানে আর আমাকে কিছু বলে আসলে না যে? পলাশ তখন বলল, আমি তোমার এই কিছুদিনের আচার আচরণে বুঝতে পেরেছিলাম তুমি এমন কিছু একটা করবে, তার কারণে আমি না বলেই চলে এসেছি। লিয়া তখন বলল, পলাশ তুমি না বিদেশে আরেকটা মেয়েকে বিয়ে করে নিয়েছো? পলাশ তখন বলল, এসব তুমি কি বলছো? বিদেশে আমি টাকা রোজগার করতে গিয়েছি, বিয়ে করতে নয়। আর আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমার বাড়ি থেকে তুমি বের হয়ে যাও। যে স্ত্রী তার স্বামীর অনুপস্থিতিতে পরপুরুষ রুমে নিয়ে এসে তাকে দিয়ে স্বামীর চাহিদা পূরণ করে, সেই বউকে আমার দরকার নেই। লিয়া তখন শাহিনের হাতে ধরে বলে, আমিও তোমার সাথে থাকতে চাই না। এই বলে শাহিনের হাত ধরে হাসতে হাসতে লিয়া চলে যায়। আর কিছুদিনের ভেতরে শাহিন আর লিয়া বিয়ে করে নেয়। কিন্তু কথায় আছে না, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়, ভালোবাসার রঙও বদলায়। তেমনি শাহিনও আগের থেকে পাল্টে গেছে। এখন সে রেগুলার মদ খায়। একদিন মাতাল অবস্থায় বাড়ি ফেরার সময় তার বোন রূপা তার কাছে ফোন দিয়ে বলে, তোকে বলেছিলাম এই মেয়ের সাথে প্রেমের অভিনয় করে টাকা পয়সা গয়না আদায় করতে, আর তুই কিনা একটা বিবাহিত মেয়েকে বিয়ে করে নিলি। ছি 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 ছি, তোর মতো ছেলেকে আমার ভাই বলতে আমার লজ্জা লাগছে। আর এইসব কথা শোনার পরে শাহিন রেগে গেল। তারপর রুমে যাবার পর লিয়া তাকে প্রশ্ন করলো, তুমি আজকে আবারও মদ খেয়েছো? শাহিন তার গালে কষে চড় বসিয়ে দেয় এবং অকথ্য ভাষায় গালাগাল দিতে থাকে। লিয়া তখন শাহিনের কাছে গিয়ে বলে, তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন আমার সাথে? শাহিন তখন বলল, তুই আমাকে ধরবি না, তুই আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছিস। আমি তো তোর সাথে প্রেমের অভিনয় করেছিলাম তোর স্বামীর টাকা পয়সার জন্য, আর এখন তো তোর স্বামী তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর তোর কাছে তো এখন কোনো টাকা নেই, আর তোকে আমারও প্রয়োজন নেই। লিয়া শাহিনের কথাগুলো শুনে বলে, তার মানে তুমি আমাকে কোনোদিনও ভালোবাসোনি, আর আমি তোমার এই ভালোবাসার প্রতারণার শিকার হয়ে আমি আমার সুখের সংসার ত্যাগ করে চলে এসেছি। এই বলে রিয়া কাঁদতে থাকে তার ভুলের কারণে। শিক্ষা, অন্যের কথা শুনে নিজের জীবনের দায়িত্ব নিলে পরিশেষে অনুশোচনা ছাড়া কিছুই জোটে না। তাই নিজের জীবনের দায়িত্ব নিজেকেই নিতে হয়, বিশেষ করে যাদের স্বামী প্রবাসে থাকে। সম্মানিত ভিউয়ার, লিয়ার সাথে আজকে যা যা হয়েছে তা কি ঠিক হয়েছে? আর এখানে কি শুধু লিয়ার একার ভুল ছিল? তা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। পরিচালনায় মনজুর মোরশেদ, গল্পটি সম্পাদনায় হানিফ। ধন্যবাদ।